আসসালামু আলাইকুম। নাজির গার্ডেন্স চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি নাজির। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে টবে ড্রাগন গাছের চারা লাগাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার বাগান প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই ধরনের টবে গাছ লাগানো, গাছের পরিচর্যা ও ছাদ বাগান করা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের নাজির গার্ডেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি পেশ করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড দেব তখন আপনারা সেই ভিডিও সবার প্রথমে দেখতে পাবেন। তো চলুন দেখে নিই। সবার প্রথমে আপনাদের টবের নিচে ড্রেনেজ সিস্টেমের জন্য 4-5টা ফুটো করে নিতে হবে। এবারে এই টবের হাফ গোবর সার ভরে নিতে হবে। দেখুন, আমি এখানে হাফ গোবর সার ভরে নিয়েছি। এইবারে গোবর সারগুলি টব থেকে ঢেলে নেব। এইবারে এই টবে হাফ মাটি নিয়ে নিতে হবে। দেখুন, আমি হাফ টব মাটি নিয়ে নিয়েছি। এবারে মাটিগুলোকে ঢেলে নেব। এইবারে মাটি ও গোবর সার ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাটি ও গোবর সার ভালোভাবে একসঙ্গে মিশে যায়।
তো দেখেন, এখন আমার মাটি মাখানো হয়ে গেছে। এবারে ড্রেনেজ সিস্টেমের জন্য ছোট ছোট পাথর দিয়ে টবের নিচের ফুটোগুলোকে ঢেকে দিতে হবে। এবারে টবে মাটি ভরে নেব। মাটিগুলোকে চেপে চেপে দিতে হবে, যাতে জল দেওয়ার পর মাটিগুলো বসে গিয়ে মাটির পরিমাণ কম না হয়ে যায়। মাটিগুলি টবের মধ্যে ভালোভাবে চেপে চেপে বসিয়ে নিলে জল দেওয়ার পর মাটি আর বসে যাবে না বা মাটির পরিমাণ কম হয়ে যাবে না। আমি গোবর সারের সঙ্গে যে মাটিগুলো মিশিয়েছি, এই মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার ও বিভিন্ন উপকরণ দেওয়া আছে। তাই আমি এখন কোনো খাবার বা উপকরণ কিছুই দিলাম না, শুধুমাত্র গোবর সার মিশিয়ে নিলাম। এই মাটি আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওতে দেখিয়েছি আমি গোবর সার পাইনি বলে গোবর সার ব্যবহার করতে পারিনি, তার বদলে কাঠের গুঁড়ো ব্যবহার করেছি। তার জন্য আমি এখন এই মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে নিলাম। এবারে দেখছেন এটা ড্রাগন গাছের কাটিং থেকে তৈরি করা চারা। এবারে এই রকম চওড়া এবং লম্বা জিনিসের সাহায্যে টবের মিডিলে 4 ইঞ্চি গর্ত করে নিতে হবে। তারপরে চারাটিকে গর্তের মধ্যে এইভাবে বসিয়ে নিতে হবে।
তারপরে মাটিগুলো লেবেল করে দিতে হবে। সবশেষে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। ড্রাগন গাছ থেকে কাটিং চারা তৈরি করার জন্য সবসময় পুরানো এবং পরিপক্ক ডাল বেছে নেওয়া ভালো। ডালটি অন্তত ১ থেকে ২ বছরের পুরানো হলে সবচেয়ে ভালো হয়, যা চেনার উপায় হল এর গাঢ় সবুজ রং এবং শক্ত গঠন। একদম কচি বা হালকা সবুজ ডাল চারা তৈরির জন্য নেবেন না, কারণ সেগুলো পচে যাওয়ার ভয় থাকে। কাটিংয়ের জন্য ডালটি অন্তত ৬ থেকে ১২ ইঞ্চি লম্বা হতে হবে। খেয়াল রাখবেন ডালটি যেন একদম সুস্থ থাকে এবং এতে কোনো ধরনের ছত্রাক বা পচনের দাগ না থাকে। ডালটি কাটার সময় নিচের অংশটি একটু সরু বা তিনকোনা করে কেটে নেবেন, তবে মাঝখানের শক্ত কাষ্ঠল অংশটি যেন নষ্ট না হয়। ডালটি কেটে সাথে সাথে মাটিতে না লাগিয়ে অন্তত ২ থেকে ৩ দিন কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। এতে কাটা অংশটি শুকিয়ে শক্ত হয়ে যাবে এবং মাটিতে লাগানোর পর আর পচন ধরবে না। যদি সম্ভব হয় তবে ফল দিয়েছে এমন গাছ থেকে ডাল সংগ্রহ করবেন, তাহলে আপনার নতুন চারায় খুব দ্রুত ফল আসবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার বাগান প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই ধরনের নিত্য নতুন গাছ লাগানো, গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও পেতে গেলে আমাদের নাজির গার্ডেন্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো যখন আমরা নতুন নতুন ভিডিও আপলোড দেব তখন আপনারা যাতে সেই ভিডিওগুলি মিস না করেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই, এখানেই বিদায় নিচ্ছি। আবার পরে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।